সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভয়ানক সত্য ঘটনা নিয়ে চলে এলাম। ঘটনাটি পাঠিয়েছেন কক্সবাজার থেকে মোহাম্মদ মিনহাজ ভাই। মিনহাজ ভাইয়ের পরিচিত একজন পুলিশ কর্মকর্তার সাথে ঘটনাটি ঘটে এবং তার থেকে শুনে ঘটনাটি শেয়ার করেছে আমার বন্ধু সৌরভ। ঘটনা শুরুর আগে একটি বিষয় বলে রাখি, যদি আপনাদের সাথে বা আপনার প্রিয়জনদের সাথে এমন ভয়ানক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদেরকে মেইল করতে পারেন। মেইল অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন তাহলে ঘটনাটি শুরু করা যাক। সরকারি বেসরকারি চাকরিজীবীদের যেমন ডে শিফট এবং নাইট শিফট থাকে, তেমনি পুলিশের মধ্যেও ডে শিফট নাইট শিফট থাকে। ঘটনাটি যার সাথে ঘটেছিল সেই পুলিশ কর্মকর্তার সেদিন নাইট শিফট পড়েছিল। খুব নির্জন এবং জনমানবহীন একটা হাইওয়েতে ওনাদের ডিউটি দিতে হবে। জনমানবহীন হওয়ার কারণে গাড়িতে করে মাদক ও চোরাকারবার হরহামেশা চলছিল। ওনাদের দায়িত্ব প্রতিটা গাড়ি চেক করা। তিনজনের একটা টিম কিছুদিন ধরে ডিউটি দিতে থাকলো। ঘটনার দিন ওই তিনজন পুলিশ কর্মকর্তার মধ্যে একজনের শরীর খুব খারাপ ছিল, তাই বাকি দুজন ডিউটিতে চলে গেল। ফাঁকা শুনশান রাস্তায় একটা মানুষ তো দূরে থাক, কুকুর বিড়ালেরও দেখা পর্যন্ত নেই। চারদিক থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, আর দূর থেকে ভেসে আসছে শিয়ালের হাঁক ডাক। ওই পুলিশ কর্মকর্তার সাথে যিনি ছিল তিনি একটু ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যে, তাই একা একাই রাস্তায় দাঁড়িয়ে আছে। এমন করতে করতে অনেক সময় পার হয়ে গেল। হঠাৎ দেখল দূর থেকে একটা গাড়ি আসছে। তিনি গাড়িটা থামানোর জন্য সিগন্যাল দিলেন। এরপর খুব সুন্দর কালো রঙের একটা গাড়ি ওনার গা ঘেঁষে দাঁড়ালো। উনি দরজার কাছে গিয়ে দরজাতে নক করলেন দরজা খোলার জন্য এবং লাইসেন্স দেখানোর জন্য। লোকটা তখনও দরজার গ্লাস খোলেনি। পুলিশ কর্মকর্তা তাকে আবার নক করলো আর বলল লাইসেন্স দেখাতে। লোকটা তখন জানালার গ্লাসটা নামালো, উত্তর দিল, আমার কাছে লাইসেন্স আছে। কিন্তু কথাটা তিনি যেভাবে বললেন শুনে মনে হলো একজন স্বাভাবিক মানুষ এভাবে বলে না, কেমন জানি মোটা কণ্ঠ। আর লোকটা এই গরমের মধ্যেও কালো জ্যাকেট, গলায় মাফলার, চোখে কালো চশমা আর হাতে হ্যান্ড গ্লাভস, দেখে অস্বাভাবিক মতো লাগলো। তারপরও তিনি ভাবল হয়তো মুরব্বী হয়ে গেছে তাই এভাবে বলছে।
পুলিশ কর্মকর্তা তখন বলল, লাইসেন্স আছে তো দেখান। লোকটা তখন গাড়ির লাইসেন্স দেখালো। পুলিশ কর্মকর্তা আবারও বলল, ড্রাইভিং লাইসেন্স দেখান। লোকটা আবারও বলল, লাইসেন্স আছে। তিনি বলল, আছে তো দেখান, বারবার এমন বলছেন কেন? এরপর লোকটি ড্রাইভিং লাইসেন্স দেখালো। লোকটার হাবভাব দেখে অনেকটা সন্দেহ হলো। তখন পুলিশ কর্মকর্তা আবারও বলল, আপনার গাড়ির পেছনে কি আছে? লোকটা আমতা আমতা করে বলল, পেছন ফাঁকা, কি কিছুই নেই। তিনি বলল, আমরা চেক করতে চাই। লোকটা আবারও বলল, বললাম না কিছু নেই। এবার তিনি খেপে গিয়ে গাড়ির চাবিটা খুলে নিজের হাতে নিয়ে নিল। এরপর পিছনে ডেক খোলার চেষ্টা করলো। অনেকগুলো চাবি, যার কারণে একের পর এক চাবি দিয়ে চেষ্টা করছে, কিন্তু খুলছে না। এমন করতে করতে শেষের যে চাবিটা, সেটা দিয়ে ডেকটা খুলে গেল। ডেকটা খুলতেই একটা রক্তমাখা পচা গলা হাত পুলিশের পায়ে এসে লাগলো। তিনি ভয় পেয়ে উঠল। দেখল একটা মহিলার মরা লাশ। মনে হচ্ছে বীভৎসভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। জায়গায় জায়গায় মাংস নেই, পচা দুর্গন্ধ ছড়িয়ে গেছে আর চারপাশে রক্তও লেগে আছে। তিনি দ্রুত নাক টিপে ধরল আর প্রচণ্ড ভয়ও পেল। তিনি বলল, শালার পুত বলল যে নেই, অথচ পেছনে একটা লাশ নিয়ে যাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। এরপর তিনি গিয়ে দরজা খুলল। এরপর তিনি গিয়ে দেখল দরজা বন্ধ। তখন রেগে গিয়ে নিজেই দরজা খুলল। দরজা খুলে দেখে ভেতরে কেউ নেই। তিনি হতভম্ব হয়ে গেল, এত অল্প সময়ের মধ্যে কোথায় চলে গেল লোকটা? আর আশেপাশে দৌড়ে পালানোর তো কিছুই নেই, ফাঁকা শুনশান এলাকা। তিনি চারপাশে ভালোভাবে দেখল, তবুও কেউ কোথাও নেই। তখন তিনি অনেকটা ভয় পেয়ে দৌড়ে পুলিশের গাড়ির কাছে গেল আর গিয়ে দেখে আরেকজন পুলিশ কর্মকর্তা ঘুমাচ্ছে। দ্রুত তাকে ডেকে বলল, এই ওঠো তো, দ্রুত চলো, এখানে একটা গাড়িতে লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি থানায় ফোন দিতে হবে। তখন সেই পুলিশ কর্মকর্তা চোখ মুছতে মুছতে উঠে বলল, কই গাড়ি? এখানে তো কোনো গাড়ি নেই। তখন সে বলল, আরে কি বলো, এখানে কালো রঙের মাইক্রো দাঁড়িয়ে আছে, দেখছো না? এই দেখো। তারপর সে তাকিয়ে দেখে সেখানে কিছুই নেই। তখন অন্য পুলিশ বলছে, তুমি কি জেগে জেগে স্বপ্ন দেখছো? এখানে তো কিছুই নেই। তখন সে সব ঘটনা খুলে বলে আর প্যান্টে লাইট মেরে দেখে রক্ত লেগে আছে।
তখন অন্য পুলিশও প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর বলল, আজকে আর ডিউটি দিতে হবে না, দ্রুত এখান থেকে চলো, হয়তো কোনো বিপদ ঘটতে চলেছে। এরপর দুজন দ্রুত থানায় চলে যায়। এই ছিল কক্সবাজারের একজন পুলিশ কর্মকর্তার সাথে ঘটে যাওয়া ভয়ানক একটি ঘটনা। সামনে আরও নতুন নতুন ভয়ানক ঘটনা নিয়ে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।